নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি মোহনবাগান লেন থেকে। আজকের ঐতিহাসিক 29শে জুলাই মোহনবাগান দিবস। সারাদিন জুড়ে মোহনবাগানীদের মনে একটা আবেগ, একটা উচ্ছ্বাস, একটা আনন্দের মুহূর্ত। আজকের এই মুহূর্তে রয়েছি মোহনবাগান লেনে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে। আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সমর্থক জড়ো হয়েছে, আর ওইদিকে উচ্ছ্বাস চলছে, সেই আওয়াজও আপনারা পাচ্ছেন। এখানেই সে অমর একাদশের ঐতিহাসিক মূর্তি স্থাপন করা হয়েছে। এখান থেকেই র্যালি করে মোহনবাগান লেন থেকে লন পর্যন্ত একটা পদযাত্রা আয়োজন করা হয়েছে। একটা অমর জ্যোতি মলিনার হাত ধরেই মোহনবাগানে স্থাপন করা হবে। যাত্রা শুরু করবেন মোহনবাগানি ব্রিগেড, মোহনবাগানের নতুন কোচ জোসে মলিনা। এখান থেকেই পদযাত্রার আগে কি পরিস্থিতি মোহনবাগান লেনের, সেই সমস্ত কিছু আপনাদের জন্য রইল।
সবুজ ঘাসে আমাদের খুঁজলে পাবে, সোনায় লেখা ইতিহাসে আমাদের রক্তে খেলা, খেলার স্থলে বিপ্লবীদের আমরাই কখনো মূল, কখনো দল, কখনো দেশ। জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, এই বলতে বলে লড়াই করো হার না মানা, দেখো ওই মোর নিশান, খেলার আকাশ সোয়ান সমান, আমরাই মোহনবাগান, মোহনবাগান।
হৃদয় জুড়ে একটাই নাম, একটাই দল, সবাই মিলে তালে তালে চলছে বলি, আবেগ জুড়ে হৃদয় জুড়ে সবাই মিলে করছে বলো, একটাই নাম, একটাই দল, হাত কাটবে মুখ চিরলে শিরা শিরা উপশিরা গগনতে খেলছে দেখো এই মাটিতে ওই 11 ব্রিটিশ বলে আজকে তাই ইতিহাসে সাক্ষী রেখে তাই বাড়ি বলছে বলো আমরা সবাই মিলে জয় মোহনবাগান।